যাই হোক, তোমাদের সবার প্রতি আমাদের সংক্ষিপ্ত নসিহত এই যে আমরা যে যতটুকু জ্ঞান অর্জন করব সেটা নিজের জীবনে কি করব, নিজের জীবনে বাস্তবায়ন করব। যে যতটুকু শিখবো সেটা অনুযায়ী নিজের জীবন পরিচালনা করব। এইটুকু যদি করতে পারি তাহলে আমাদের জ্ঞান অর্জনটা সার্থক হবে। সেই সাথে তোমাদের প্রতি যেটা নসিহত থাকবে, তোমরা তোমাদের বাবা মার কথা যেমনভাবে শোনো, শিক্ষকদের কথা ওইভাবে শুনবে। শিক্ষকরা যেভাবে চলতে বলে, যেভাবে তোমাদের দিক নির্দেশনা দেয়, ঠিক সেইভাবে তোমরা চলার চেষ্টা করবে। রাজি আছো তোমরা? শিক্ষকদের কথা অনুযায়ী চলা চলাফেরা করবে, তাহলে তোমাদের জীবনটা আদর্শ জীবন হবে। আমরা চাই তোমরা একটা আদর্শ মানুষ হও, আদর্শ একটা সভ্যতা গড়ো। সেই জন্য তোমাদের সবাইকে আদর্শ মানুষ হতে হবে। এজন্য সাধ্যমতো তোমরা পড়াশোনার পিছনে সময় দাও, মানে এদিক সেদিক চিন্তা ভাবনা না করে সবসময় পড়াশোনার পিছনে সময় দাও, আর যা কিছু শিখছো তোমার নিজের জীবনে বাস্তবায়ন করো। এই দুটো করতে পারলে ইনশাআল্লাহ আমাদের জীবনটা সার্থক জীবন হবে। আমরা আসছিলাম খুব সংক্ষিপ্ত সময়ের জন্য, তোমাদের সাথে একটু কথা বলার সুযোগ পেলে আরো ভালো লাগতো। যেহেতু আমাদের আরেক জায়গায় যেতে হবে, ওই জন্য তোমাদের সাথে আর বসতে পারলাম না। রোদের নিচে দাঁড়িয়ে তোমাদের সাথে কিছু কথা বলার সুযোগ হলো। তোমরা আমাদের জন্য দোয়া করো, আমরাও তোমাদের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রত্যেককে একজন মানে প্রকৃত দ্বীনের খাদেম হিসেবে যেন কবুল করে নেন।
আমিন।
তোমাদের মাধ্যম দিয়ে এই কুমিল্লা এবং বৃহত্তর কুমিল্লার আরো যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে আহলে হাদিস আন্দোলনের যে দাওয়াত, আসুন পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি, এই দাওয়াতটা সর্বত্র যেন ছড়িয়ে দেওয়ার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের সাথে আরো অনেকে এসেছেন। আমাদের মুরব্বী জনাব তসলিম সরকার, ওনাকে চেনো তোমরা? একবার আসছেন নাকি আপনি? একবার আসছেন?
আরো আগে আসছিল, চার পাঁচ বছর আগে।
আরো আরো বেশ কয়েকজন আমাদের এখানে আসছেন। সবাই হয়তো তোমাদের সাথে কথা বলার একটা সুযোগ ছিল, কিন্তু এই মুহূর্তে আমরা সময় পাচ্ছি না। তো ইনশাআল্লাহ তোমাদের সাথে ভবিষ্যতে আবারও দেখা হবে। তোমরা সবাই আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে ভালো মানুষ হিসেবে গড়ে ওঠো, ভালো আলেম হিসেবে গড়ে ওঠো, এটাই আমাদের দোয়া থাকবে। আর তোমরা মাদ্রাসার জন্য দোয়া করো, আমরা মাদ্রাসার জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাদ্রাসাটাকে কবুল করে নেন। এই মাদ্রাসার পিছনে আমাদের যে ভাই সবসময় কাজ করে যাচ্ছেন, আমাদের তোফাজ্জল ভাই, আল্লাহ রাব্বুল আলামিন তার নেক প্রচেষ্টাকে যেন কবুল করে নেন।
আমিন। আমিন।
এবং এই নবীপুর শুধু না, এই কুমিল্লার একটা বৃহত্তর মাদ্রাসা হিসেবে যেন এই ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সালাম।